আসসালামু আলাইকুম, আমি Shohel Rana. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বিস্তারিত। আপনারা অনেকেই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন বা কমেন্ট করেন। সব প্রশ্ন বা কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ যখন শত শত হাজার হাজার কমেন্ট আসে তখন দেখা যায় সবগুলা রিপ্লাই করা সম্ভব হয় না। এজন্য আমি আজকে এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনোটা মিস্টেক হয় অবশ্যই আপনারা আবারও কমেন্ট করে জানাবেন, আমি আবার যখন প্রশ্ন উত্তর পর্ব ভিডিও করব তখন আবার সেই আনসারটা আমি দিয়ে দিব। প্রথম প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা করতে কত টাকা লাগে? তো এখন দেখেন, ট্যুরিস্ট ভিসা করলেই যে আপনি ট্যুরিস্টে যেতে পারবেন বিষয়টা এমন না, বা ট্যুরিস্ট ভিসা কিন্তু সবাইকে দিবে না। আপনি যদি একজন ভ্রমণ প্রিয় মানুষ হন, আপনার পাসপোর্টে যদি বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি 5 থেকে 8 হাজার টাকার মধ্যে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। হয়তো 5 থেকে 8 হাজার টাকা আপনার খরচ হবে ভিসার জন্য। কিন্তু 5 থেকে 8 হাজার টাকা খরচ করে আপনি অ্যাপ্লাই করলেন, আপনি আদৌ ভিসা পাবেন কিনা, আপনাকে ভিসা দিবে কিনা, আপনাকে ঢুকতে দিবে কিনা, এটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এটার নিশ্চয়তা শুধুমাত্র তাদের জন্য আছে যারা ভ্রমণ প্রিয় মানুষ, বিভিন্ন দেশ ভিজিট আছে বা বিভিন্ন দেশ ঘুরে, তার পাসপোর্ট দেখলেই বোঝা যায় যে এটা আসলে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছে, ওই সময় কিন্তু আপনি ভিসাটা পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু এই 5 থেকে 8 হাজার টাকা খরচ করলেও আপনি নাও পেতে পারেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ট্যুরিস্ট ভিসার জন্য কি কি কাগজপত্র লাগে? প্রথমত আপনার অবশ্যই একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার যত ডকুমেন্টস আছে সবগুলা যাতে মিল থাকে, একটার সাথে আরেকটা ডকুমেন্টসের যাতে মিল থাকে, কোনোটাতে যাতে ডকুমেন্টসের কোনো সমস্যা না থাকে, এটা হচ্ছে মেইন বিষয়। এই তথ্যগুলো আপনার অবশ্যই অবশ্যই লাগবে। আর পাসপোর্টের মেয়াদ মিনিমাম আপনার 6 মাস থাকতে হবে। ভিসার মেয়াদ কতদিন? ট্যুরিস্ট ভিসার মেয়াদ 1 মাস থেকে 3 মাস হয়ে থাকে। তবে 1 মাসের ভিসা বেশিরভাগই হয়ে থাকে। যদি কোনো কারণে আপনি ভিসার মেয়াদ বাড়াতে চান বা আপনার ভ্রমণ যদি আরো দীর্ঘ করতে হয়, সেক্ষেত্রে আপনি 3 মাস পর্যন্ত মেয়াদ বাড়ানোর সুযোগ পাবেন। তবে সাধারণত ভিসার মেয়াদ 1 মাস বেশিরভাগ থাকে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে অনেকেই করেন যে ভাই, এখন কি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে? না, বর্তমানে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা কিন্তু চালু আছে। আপনারা চাইলে অল্প সময়ে ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তো প্রশ্নের উত্তরে শুনছেন যে 5 থেকে 8 হাজার টাকা খরচ হয়। এটা কিন্তু শুধুমাত্র ভিসা আবেদন করার জন্য 5 থেকে 8 হাজার টাকা খরচ হয়। 5 থেকে 8 হাজার টাকায় কিন্তু সবাইকে ভিসা দিবে না। যারা ভ্রমণ প্রিয় মানুষ বা বিভিন্ন দেশ তাদের ভ্রমণ আছে বা ভিজিট আছে, তারা কিন্তু এই প্রক্রিয়াতে ভিসা পাবে, সবাই কিন্তু পাবে না। এখন সবাই যদি যেতে চায় সেক্ষেত্রে 3 থেকে 4 লাখ টাকার মতো খরচ হয়। এটার সময়, এজেন্সি এবং বিভিন্ন কিছুর উপর নির্ভর করে, সেবার মান এগুলোর উপরে নির্ভর করে। আপনি যদি ভালো মানের সেবা চান বা অল্প সময়ে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার 4 লাখ টাকার মধ্যে খরচ হয়ে যাবে। মাত্র 15 দিনে আপনার ফ্লাইট হবে। এখানে এই টাকার মধ্যে আপনার সবকিছু, এয়ার টিকিট, ওইখানে পৌঁছানো, আপনার যত যা আছে সব কিন্তু এই 4 লাখ টাকার মধ্যেই হয়ে যাবে। আপনারা যারা মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে মালয়েশিয়াতে ট্যুরিস্টে যেতে চাচ্ছেন 2025 সালের জানুয়ারির দিকে এসে, তারা সরাসরি আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অফিস ঠিকানা house 11, road 7, sector 10, Uttara model town, Dhaka 1230।